আজকে দেখাবো আমাদের সবজি বাগানে আমরা কি কি সবজি চাষাবাদ করে থাকি পারিবারিকভাবে চাহিদা মেটানোর জন্য। এদিকে রয়েছে কলই শাক, যেটাতে শাকের চাহিদা পূরণ হবে। এইখানে রয়েছে কিছু মূলা, অর্থাৎ এই মূলাগুলা কিন্তু প্রায় পরিপক্ক হয়ে গিয়েছে। আমি উঠাচ্ছি। এই যে খুব সুন্দর খাওয়ার উপযোগী হয়ে গেছে, এগুলোকে শাক হিসেবে খাওয়া যাবে। এখানে আমরা কিছু লাল শাক দিয়ে দিয়েছি এবং এখানে রয়েছে মেথি শাক। এই ফাঁকে দু একটা সরিষা ফুল, সরিষাও আছে। এরপরে রয়েছে পালং শাক। একটা পরিবারের চাহিদা মেটানোর জন্য এগুলো কিন্তু যথেষ্ট। এখানে রয়েছে ধনিয়া পাতা। এই যে ধনিয়া পাতা। এরপরে এখানে রয়েছে লাউ। এই যে এটা একবার লম্বা শেপের, এটাকে আমরা সাধারণত বলি বাক্স লাউ। এই যে লাউ, মোটামুটি ভালোই লাউ ধরছে, প্রতিটা গিটে গিটে লাউ আছে। এইখানে কলই শাক এবং আরও কিছু আরেকটা জিনিস দেখাইতেছি, মরিচ। আসলে কি পরিমাণ মরিচ ধরছে দেখেন। এখানে কিন্তু গাছ, একটা গাছ, এখানে কিন্তু প্রচুর মরিচ, প্রচুর পরিমাণ মরিচ ধরছে। এবং এখানে কিন্তু অলরেডি শসা, গিটে গিটে শসা ধরছে। এই যে শসা দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু আমাদের বেড তৈরি করার জন্য কাজ চলতেছে, কাজ চলমান, বেড তৈরি করার জন্য কাজ চলতেছে। এখানেও চাষাবাদের আওতায় চলে আসবে যে জায়গাগুলো চলতেছে। পাশে মালচিং দেখা যেতেছে।